আমার বিল থাকলে আপনার কি আমনের আমি একবার সাঁদের দেশে গিয়ে গাও আমনের লাভ বলেন আপনি বদলাবেন কিনা বদলাচ্ছেন কিনা এটা তো দেখার বিষয় এটা লক্ষ্য করার বিষয় আমার জীবনের অবস্থা কি আমার হালাত কি এজন্য আমরা প্রত্যেকে হিসাব মিলাই আল্লাহ তালা বলছেন হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেদেরকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেকে বাঁচাও পরিবারকে বাঁচাও আল্লাহ বলছে আল্লাহ বলছে তোমার পরিবারের সদস্যকে স্ত্রী সন্তানদেরকে নামাজের আদেশ করো এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত থাকো তাহলে একটা দুইটা আয়াত অসংখ্য আয়াত আল্লাহ বলছে ওলা তখতুলুকা ইনলাম অভাবের ভয়ে দারিদ্রতার ভয়ে দুনিয়ায় কেমনে চলবা কেমনে খাইবা সংসারে অভাব দেখা দিবে এই সমস্ত ভয়ে সন্তানকে নষ্ট করে দিও না ছেলেটাকে দিন শিখাইলান ছেলেটাকে আল্লাহর কোরআন না ছেলেটাকে নামাজ পড়তে দিলাম ছেলেটাকে আখেরাতের ফিকির তৈরি করলাম ছেলেটাকে নষ্ট করে দিল আল্লাহ বলে এটা ইয়া আমি আল্লাহ একাই তোমাদেরকেও রিজিক দেব তোমাদের সন্তানাদি স্ত্রী পরিজন তাদেরকেও রিজিক দেব আমি দেব তাহলে কতভাবে ভাবে আল্লাহ বলছেন এই কথা এটা কত যে নিজের ফিকির কর নিজের পরিবারের ফিকির কর এটা দরকার এটা উচিত ভাই আমি রাত অনেক হয়েছি এজন্য খুব লম্বা করতে চাই ইচ্ছা থাকলেও না কারণ যতটা রাত গভীর হয় আমাদের প্রত্যেকেরই ক্লান্তি আসে কথা বলা হবে ঠিক আছে কিন্তু ক্লান্তির কারণে কিছুটা তন্দ্রা কিছুটা অলসতা কিছুটা দুর্বলতা ক্লান্তি এটা ভর করবেই আমাদের অতএব আমার মূল বক্তব্য এটা যুবক ভাই নজওয়ান বাবারা মুরব্বীরা পর্দার আড়ালের মারা বোনেরা সবাই ভাবি আমি যে নিজেকে পরিচয় দেই মুসলমান আমার জিন্দিগির মাথা থেকে পাও আমার ঘর থেকে বাহির আমার সাথে মুসলমানের কি পরিচয় কি সম্পদ অথচ আমরা প্রত্যেকেই জন্ম নিবন্ধন সনদে ধর্মের সাথে লেখা আছে ইসলাম নিজেরাই লিখছি ভোটার আইডি কার্ডের মধ্যে ধর্মের সাথে লেখা ইসলাম পাসপোর্টের মধ্যে ধর্মের সাথে লেখা ইসলাম তাহলে আমি পরিচয় দিচ্ছি জন্ম নিবন্ধন সনদেও ভোটার আইডি কার্ডেও পাসপোর্টেও আমি নিজেকে পরিচয় দিচ্ছি যে আমার ধর্ম ইসলাম আমি মুসলমান তো আমার আপাদ এই চুল এটা মুসলমানের এই বিহীন চেহারা এটা মুসলমানের এটা মুসলমান সুদের লেনদেন ঘুষের লেনদেন মিথ্যা চুরি অবৈধ উপার্জন ওজনে কম দেওয়া ঠকানো এটা মুসলমানের পরিচয় ঘরের মধ্যে দশ বছর ধরে রঙিন টেলিভিশন চলে স্ত্রী ছেলে মেয়ে প্রতিদিন রাত্র একটা পর্যন্ত বারোটা পর্যন্ত নাচ গান উলম্ব ছবি দেখে নর্তকীর নাচ দেখে এটা মুসলমান চা দোকানের মধ্যে তিরিশ বছর বিশ বছর ধরে লাগাতার টেলিভিশন চলতেছে আর বয়স্ক মুরব্বী আপনারা বসে বসে বিড়ি সিগারেট খাচ্ছেন আর ঘন্টার পর ঘন্টা চা দোকানে নাচ গান দেখতেছেন আপনি মুসলমান আপনি আল্লাহকে ভালোবাসেন আপনি রসুলুল্লা সাহসাল্লামকে ভালোবাসেন মুসলমান এমন হয় আপনি এই হালাতেই কবরে যাইবেন এমনিতেই কবরের মুক্তি পেয়ে যাবেন সুপারিশ এমনি মিলে যাবে মুনকার নাকিরের প্রশ্নের জবাব এমনি দিয়ে দিবেন এটি আর দশ হাজার দিয়া মসজিদে টাকা দশ হাজার দিছেন এতে করে আপনার সব বিড়ি এরপরে গালি সুদের টাকা এরপরে দিয়ে আপনার সাদওয়ানের টেলিভিশন দেখা এগুলো সব মানে মাফ হয়ে যাবে তো এটি আর দশ হাজার দিয়ে নাকি তাইলে বলেন ভাবেন প্রত্যেকে ইস্তফতি কালবা ইনসাফের সাথে ভাবে যুবক ভাই তোমরাও ভাব তোমার বয়স ষোলো বছর তোমার বয়স সতেরো বছর আঠারো বছর পনেরো বছর একটা বছর পার হয়ে গেলে তিনশো দিন পার হলে তোমার বয়স নতুন একটা বছর যোগ হয় পনেরো বছরের ছেলেটা তুমি এখন ষোলো বছর ষোলো বছরের ছেলেটা তুমি এখন সতেরো বছর একটি বছর তিনশো দিন তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলো যে তুমি ফজরের নামাজ পড়ছো কয়দিন তুমি জানো ফজরের ওয়াক্ত হয় কখন তুমি জানো ফজরের আজান হয় কখন তুমি জানো মসজিদে ফজরের জামাত হয় কখন হজরত মৌলানা তার এক জামিল সাহ বলেন কুকুর সকালবেলা দেরিতে চোখ মেলে কুক্তা সকালবেলা চোখ মেলে না অনেকক্ষণ লম্বা সময় চোখ বন্ধ করে রাখে কেন কুকুর অপেক্ষায় থাকে যে চোখ মেলে যেন বে নামাজি ফজরে নামাজ পড়ে নাই এমন নাফর মান এমন জানোয়ার দেখতে না হযরত মৌলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি হজরত দামাদ বারাকাত বাংলাদেশের একজন বড় বুজুগ আলী ওয়ায়েজ উনি বলছেন শুকর শুকরও সকালবেলা একটু একটু করে চোখ মেলে একবার মেলে আবার বন্ধ করে আবার মেলে আবার বন্ধ করে ফেল কাজে এই জন্য যে সে অপেক্ষা করে আল্লাহকে বলে আল্লাহ কোনো বেনামাজি নাই তো বারবার বারবার চক্ষু মেলে মেলে যখন দেখে তার সামনে আর কোনো নাফরমান নাই বেনামাজি নাই তো চোখ মেলে শুকর লজ্জা পায় কুকুর লজ্জা পায় হজরত মৌল আনা তার এক জমির সাহ বলেন যদি কোনো বেনামাজিকে কুকুরের সাথে কেউ তুলনা দেয় তো কুকুর বলে মুঝে সারম আতি হ্যাঁ কুত্তা তখন বলে ভাইয়া আমার সাথে তুলনা দিলেন কেন এই বেঈমানকে নাফরমানকে আমার তো লজ্জা লাগছে মুরম আতি আমার সরম লাগে সরম লাগে জন্য দেখা উচিত দোস্ত আমার বন্ধু আমার নিজের চেহারা আয়নায় দিই কো কেমন লাগে বেনামাজি সন্তানরা চেহারা দেখ। তোমার মতো আরেকজন বেনামাজির লগে চেহারা মিলাইলে হইত নামাজি মানুষের সাথে মিলাই দেখো পবিত্রতা কার চেহারায় টপ টপ করে পড়ে কাকে দেখলে মায়া লাগে কাকে দেখলে এই সমাজের মানুষ শ্রদ্ধা করে ভালোবাসে হ্যাঁ এটা দেখো বাবা এটা উচিত এর দুর্বিবেক থাকা তো উচিত এর দুর্বিবেকও যদি নাই তা আসলে আমাকে কেমন লাগে আমি কেমন আমার চাল চলো উঠা বসায় যে আমি কি করতেছি এতটুকু অনুভূতিও যদি না থাকে এই সুস্থ মানুষ কেন স্বাভাবিক মানুষ কেন এ তো প্রতিবন্ধী এ তো মাতাল তো পাগল তো তার যে নিজেই বোঝে না নিজের পরিচয়টাও জানে না কার মতো চুল রাখলা কার মতো প্যান্ট ফিংলা হাসো কেমনে কথা কও কেমনে চলো কী এই সমাজের কোনো ভদ্রলোক কোনো মুরব্বী কোনো নামাজি কোনো আল্লাহওয়ালা ভালো কোনো মানুষের সাথে তোমার কোনো সম্পর্ক নাই তাদের সাথে চলা ফেরার কোনো মিল নাই এই অসভ্য জানোয়ারের জিন্দিগি এটা পার করে কি লাভ ভাইয়া কি লাভ এক চাইতে মরে গেলেই ভাবছি এক চাইতে এই সমাজ ছেড়ে দিয়ে সুন্দরবন কিংবা আফ্রিকার জঙ্গলে ওই বন্য পশুদের সাথে মিলেমিশে থাকলেই ভালো ছিল যে জীবনে সেজদা নাই যে জীবন আল্লাহর গোলামই নেয় যে মুসলমানের বাচ্চা আল্লাহর সেজদা দেয় না কোরআনুল করিম করতে পারে না আল্লাহকে সেজদা দিতে জানেও না বুঝেও না ভাবেও না আরে তুই অপদার্থ জঙ্গলে চলে যায় আফ্রিকার জঙ্গলিদের সাথে থাকবে মানুষের সমাজে থাকা তোমার স্বভাব আইন স্বভাব আইন আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন পরিষ্কার হাদিছু শুনুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনুন রাসূলুল্লাহ আমার উন্মতের কিছু মানুষ হবে এরকম রাসূল বলছে কলুবুহুং কলু বুশায়া ফেইন ফ্রি জুসমান এ ইনস আমার উন্মতের কিছু মানুষ এমন হবে যাদের দিলটা শয়তানের দিল আকৃতিটা মানুষের